আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে পঞ্চম শ্রেণী শহীদ হাবিবুল্লাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের আলোচ্য প্রশ্নপত্রটি হচ্ছে শহীদ হাবিবুল্লাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণী। এখানে পূর্ণমান একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। আমরা এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। আমরা যদি এখানে চলে আসি, আমাদের প্রথমে রয়েছে বাংলা পঁচিশ নম্বর। এক নম্বরের শব্দার্থ লেখো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছটি শব্দ রয়েছে। আবার এখানে শব্দগুলোর মধ্যে রয়েছে আনকোরা, তটস্থ, ফেরে, বৈচিত্র্য, শঙ্কিত, সত্যশ্রেণী। এরপর আমরা দুই নঙ্গে চলে আসি। আমাদের দুই নঙ্গে বলা হয়েছে পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি, দুই নঙ্গে বলা হয়েছে পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। আমরা এখানে কতে বলা হয়েছে মানুষের পক্ষে যা ড্যাশ সেই জন আবর্জনা শকুন খেত এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখত। খ, খোলা মাঠ পদস্থতার প্রতীক, এই জন্য বলা হয়েছে খোলা মাঠ আমাদের মনের ড্যাশ বাড়ানোর শিক্ষা দেয়। গ, বুদ্ধিজীবীদের অনেকের ড্যাশ লাশ পাওয়া যায় মিরপুর এর রায়ের বাজারের বধ্যভূমিতে। ঘ, বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো ঢ্যাঁশ, যাকে বলে জলাতঙ্ক। ও আরাফাতের ময়দানে এত ঢ্যাঁশ সংখ্যক দেখে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন আনন্দে ভরে উঠল। চ, দৈত্য ও জেলে নামক গল্পটি আরব্য উপন্যাস ঢ্যাঁশ থেকে সংকলিত। এরপরে আমরা তিন নঙে চলে আসবো। তিন নঙে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটির দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। আবার তিন নঙে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো এবং প্রতিটির দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। আমরা এখানে রয়েছে ল মসনযুক্ত, দ বসনযুক্ত, ইয় ঝসনযুক্ত, দন্তস তসনযুক্ত। এরপরে আমরা চার নঙে চলে আসি। চার নঙে বলা হয়েছে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য বাক্য গঠন করো। আমরা এখানে চার নঙে বলা হয়েছে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। এখানে এক দুই তিন চার পাঁচ মোট পাঁচটি শব্দ রয়েছে এবং এই পাঁচটি শব্দ দ্বারা আমি কি করব, অর্থবোধক বাক্য গঠন করব। আমি যদি এখানে চলে আসি, প্রথমে রয়েছে পরাজিত, এরপরে রয়েছে বেজার, এরপরে রয়েছে বিক্রি, এরপর রয়েছে সুদর্শন, এরপর রয়েছে সহ্য। আমরা এখানে হচ্ছে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। আমরা এখানে যে মূল শব্দগুলো আছে সেগুলোর সামনে আমি বিপরীত শব্দ লিখব, এরপরে আমি কি করব, অর্থবোধক বাক্য লিখব, বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করব। এরপরে পাঁচ নম্বরে চলে আসি, নিচের ক্রিয়াপদগুলোর চলিত রূপ লেখো। পাঁচ নম্বর বলা হচ্ছে নিচের ক্রিয়াপদগুলোর চলিত রূপ লেখো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টি শব্দ রয়েছে। এর যা সামনে যে খালি জায়গা রয়েছে সেখানে আমি কি করব, চলিত রূপগুলো লিখব। এখানে রয়েছে ফিরিলাম, মারিতেছে, কহিলেন, জড়াইয়া, যাইবেন, বহিতেছে। এরপর আমরা ছয় নঙে চলে আসবো। আমার ছয় নঙে বলা হয়েছে নিচের লেখাটি আবার না লিখে যেখানে যে বিরাম চিহ্নের প্রয়োজন শুধুমাত্র সেই বিরাম চিহ্নটি বসাও। ছয় নঙ্গে নিচের লেখাটি আবার না লিখে যেখানে যে বিরাম চিহ্নটি প্রয়োজন শুধুমাত্র সেই বিরাম চিহ্নটি বসাও। এখানে আমার যে অনুচ্ছেদটি আছে বা যে লেখাটি আছে সেটি হচ্ছে কি জানতে চান বলুন দেখি, সব সময় আমায় জিজ্ঞেস করুন আমি বলে দিচ্ছি। এরপর আমরা সাত নঙে চলে আসি। সাত নঙে বলা হয়েছে পাঠ্য বই অনুসরণে ঘাসফুল কবিতার মূলভাব নিচে লেখা। আমরা এখানে সাত নঙে জানতে চাওয়া হয়েছে, লিখতে বলা হচ্ছে পাঠ্য বই অনুসরণে ঘাসফুল কবিতা মূলভাব লেখো। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটির পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে শুরুতে রয়েছে English twenty five marks. One নং question, write similar meaning words choose from the box. আমার এক নম্বরে বলা হয়েছে write similar meaning words choose from the box. Write অর্থ লেখো, সিমিলার মিনিং ওয়ার্ড একই জাতীয় অর্থগুলো, চুজ ফ্রম the box যেটা তুমি বক্স থেকে চুজ করবে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট মোট আটটি আমার শব্দ রয়েছে। আমার শব্দগুলো হচ্ছে demolish, earlier, gradually, quick, bottle, after, humbly, necessary. এখানে এই এক নঙ্গে আমার এর মূল যে শব্দগুলো রয়েছে এগুলোর মধ্যে রয়েছে বিফোর, এরপরে রয়েছে ডেস্ট্রয়, এরপরে রয়েছে ইম্পর্টেন্ট, এরপরে রয়েছে ফাইট, এরপরে রয়েছে পোলাইটলি, এরপরে রয়েছে স্লোলি। আমরা এখানে যে মূল শব্দগুলো আছে সেগুলোর সামনে আমি এখানে যে বক্সের শব্দগুলো আছে সেগুলো থেকে সিমিলার মিনিং অফ ওয়ার্ডগুলো লিখব। দুই নঙ্গে make sentence with the following words. Make অর্থ তৈরি করো, সেন্টেন্স বাক্য, উইথ the following word নিচে যে ওয়ার্ডগুলো আছে। এখানে এক দুই তিন তিনটা ওয়ার্ড রয়েছে। আমার এখানে ওয়ার্ডগুলো হলো ফেমাস, তারপরে হচ্ছে মিড ডে, এরপরে রয়েছে ট্রেডেবল। এরপরে তিন নম্বরে write W H question with the underlined word. Write অর্থ লেখো, ডাব্লিউএইচ কোশ্চেন হ্যাঁ উইথ the underline word. আমার আন্ডারলাইন করা যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর ভিত্তিতে আমার এক এ বি সি মোট তিনটি বাক্য রয়েছে। আমরা যদি এখানে চলে আসি, আমরা এতে রয়েছে Muna read a story book, এখানে স্টোরি বোর্ডে বুকের নিচে দাগ দেওয়া আছে। বিতে the teacher is now in the class, in the ক্লাসের নিচে আন্ডারলাইন করা আছে। সিতে vegetable are important for vitamins, for ভিটামিনসের নিচে দাগ দেওয়া আছে। আমরা তিন নঙ্গে write W H with the underline word, write W H question, W H question লেখো উইথ the underlined, অর্থাৎ আন্ডারলাইন কিন্তু যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর ভিত্তিতে। চার নঙ্গে rearrange and use proper capital letter and punctuation mark where necessary. Rearrange অর্থ পুনরায় অ্যারেঞ্জ করো and use proper capital letter এবং ব্যবহার করো যথাযথ capital letter and punctuation mark where necessary যেখানে প্রয়োজন। এখানে এ বি সি ডি মোট চারটি বাক্য রয়েছে এবং এই বাক্যগুলোর মধ্যে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো এলোমেলো আছে। আমি এই এলোমেলো ওয়ার্ডগুলোকে আমি কি করবো, রিঅ্যারেঞ্জ করে লিখব। আমার এখানে এতে রয়েছে the, to, in, like, I, work, park.
এরপর রয়েছে বিতে quiz, take, day, you can a. এরপর রয়েছে সিতে a, water, me, to, of, give, glass. ডিতে go, did, with, who, you. এরপরে আমরা পাঁচ নঙে চলে আসবো। আমার পাঁচ নঙে বলা হয়েছে complete the text using the correct forms of verbs in the brackets. আমার পাঁচ নঙে বলা হয়েছে কমপ্লিট the text, আমার অনুচ্ছেদটা সম্পূর্ণ করো, হ্যাঁ, using the correct forms of verbs, correct forms of মানে সঠিক ফর্ম, ভার্বের রূপটা বসিয়ে ইন the bracket, ব্র্যাকেটের মধ্যে। আমার এখানে আছে when Raju dash, ব্র্যাকেটের মধ্যে রয়েছে is in class five, there dash, ব্র্যাকেটের মধ্যে রয়েছে is a fire in his school, the teachers dash, ব্র্যাকেটের মধ্যে রয়েছে help the student, so the student dash, ব্র্যাকেটের মধ্যে রয়েছে leave the building safely, soon the fire fighter dash, ব্র্যাকেটের মধ্যে রয়েছে কাম অ্যান্ড ড্যাশ, এরপরে ব্র্যাকেটের মধ্যে ফুট, তারপরে এরপরে হচ্ছে আউট the fire. আবার এখানে পাঁচ নঙে আছে কমপ্লিট the text, অনুচ্ছেদ সম্পূর্ণ করো, বলছে ইউজিং ব্যবহার করে the correct forms of verbs, ভার্বের সঠিক রূপ ব্যবহার করে। এরপরে রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে রূপান্তর করো। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এখানে ক খ গ ঘ চারটি বাক্য রয়েছে। এই চারটি বাংলা বাক্যের সামনে আমি এর ইংরেজি লিখব। আবার এখানে কতে রয়েছে তমালের দাদি অসুস্থ, খতে রয়েছে কত মাসে কত বছর, গতে কিছু বন্ধু উপহার আনে না, তুমি এখানে, ঘতে তুমি এখানে কেন এসেছো। এখানে ছয় নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এখানে বাংলা আছে, বাংলার সামনে আমি ইংরেজি লিখব। এরপরে সাত নম্বরে চলে যাই, আসি write a short composition within five sentence about leisure time. এখানে বলা হয়েছে সাত নম্বর রাইট এ শর্ট কম্পোজিশন, একটা শর্ট কম্পোজিশন লেখো উইথিন ফাইভ সেন্টেন্স, পাঁচ বাক্যের মধ্যে about leisure time, leisure time সম্পর্কে। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটির পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে গণিত পঁচিশ নম্বর। এখানে এক নম্বরে রয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমি আবারও বলছি, আমরা এক নম্বরে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে। আমার দশটি প্রশ্নেরই উত্তর প্রদান করতে হবে। আর এখানে যে প্রশ্নগুলো আছে তার সামনে আবার চারটি করে অপশান দেওয়া আছে। এখন এই উত্তরগুলো থেকে সঠিক উত্তরের নিচে আমি কি করব, দাগ দিব। আমরা যদি এখানে চলে আসি, কতে বলা হয়েছে উনিশ যোগ আঠাশ বিয়োগ সাত বিয়োগ পাঁচ গুণ তিন, এখানে ভাজক কত? উনিশ আঠাশ চার সাত। খতে বাইশ ও তিরিশের গসাগু কত? দুই ছয় দশ বারো। গতে দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক পাঁচ গুণ শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ সমান কত? এখানে রয়েছে দশমিক শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ, শূন্য দশমিক এক দুই পাঁচ, শূন্য দশমিক শূন্য শূন্য দুই পাঁচ। এরপরে রয়েছে ঘতে চল্লিশ দশমিক একশত পাঁচ সংখ্যাটিতে কয়টি শূন্য দশমিক শূন্য এক আছে? এখানে রয়েছে চল্লিশ হাজার একশো চল চার হাজার দশ দশমিক চার হাজার দশ দশমিক পাঁচটি, চার দশমিক শূন্য এক পাঁচটি, চারশো এক দশমিক শূন্য পাঁচটি, এরপরে রয়েছে চার লক্ষ এক হাজার পঞ্চাশটি। এরপরে ওতে ভাজ্য শূন্য দশমিক শূন্য শূন্য সাত ভাজক শূন্য দশমিক শূন্য তিন পাঁচ হলে ভাগফল কত? শূন্য দশমিক দুই, শূন্য দশমিক শূন্য শূন্য দুই, বিশ, দুইশো। এরপরে রয়েছে চতে পঁচিশ দশমিক সাত পাঁচ টাকা, চোদ্দ দশমিক দুই তিন টাকা, পাঁচ দশমিক তিন দুই টাকার গড় কত? চার দশমিক এক শূন্য টাকা, পনেরো দশমিক শূন্য শূন্য টাকা, পনেরো দশমিক শূন্য এক টাকা, পনেরো দশমিক এক শূন্য টাকা। কত টাকার একশো বিশ পার্সেন্ট ছিয়ানব্বই টাকা, একশো বিশ টাকা, ছিয়ানব্বই টাকা, আশি টাকা, একশো ছিয়ানব্বই টাকা। জ তিরিশ মিটারের একশো পার্সেন্ট সমান কত? তিনশো মিটার, তিনশো সেন্টিমিটার, তিরিশ মিটার, তিনশো তিরিশ সেন্টিমিটার। জ পাঁচ দিন দশ ঘন্টা কত মিনিট? একশো তিরিশ মিনিট, ছয়শো পঞ্চাশ মিনিট, পাঁচ হাজার একশো মিনিট, সাত হাজার আটশো মিনিট। এরপরে ইয়তে সমকোণী ত্রিভুজের সমকোণগুলো সমকোণ সবগুলো কোণের সমষ্টি কত? চারশো ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, দুইশো ষাট ডিগ্রি, একশো আশি ডিগ্রি। আবার এক নঙ্গে মোট ক থেকে ইয় পর্যন্ত দশটি প্রশ্ন রয়েছে এবং এখানে চারটি উত্তরের মধ্যে থেকে যে উত্তরটি সঠিক তার নিচে দাগ দিন। দুই নঙ্গে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখা। এখানে ক থেকে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে, দশটির উত্তর দিতে হবে। আবার এখানে যে প্রশ্নগুলো আছে তার সামনে আবার খালি জায়গায় রয়েছে, এই খালি জায়গাগুলোতে আমি কি করবো? সংক্ষেপে উত্তর দিব। আবার এখানে কত বলা হয়েছে, একটি লিচুর মূল্য দেওয়া আছে, পাঁচটি লিচুর মূল্য কোন প্রক্রিয়া বের করতে হবে? খতে ভাগফল নির্ণয়ের সূত্র কি? গতে নব্বইকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো। ঘতে প্রতীকের সাহায্যে লেখা আঠারো ও বিশের গুণফল তিনশো এর সমান নয়। ও উনিশ যোগ আঠাশ ভাগ সাত সাত বিয়োগ পাঁচ গুণ তিন, এই হিসাবটির ফল কত? চ পঁচাত্তর পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কত হয়? ছ দুই তৃতীয়াংশ ও চার তৃতীয়াংশের মধ্যে পার্থক্য কত? জ বাউন্নটি আপেল ও আটটি কমলা সর্বাধিক কজনকে নিঃশেষে দেওয়া যাবে? এরপরে হচ্ছে জ তিন দশমিক নয় ডেকাগ্রামকে কিলোগ্রামে পরিণত করতে হলে কত দ্বারা গুণ করতে হবে? ইয় একটি ত্রিভুজের বাহু তিনটি দৈর্ঘ্য যথাক্রমে পাঁচ সেন্টিমিটার সাইজ তিন সেন্টিমিটার। এটি কোন ধরনের ত্রিভুজ? আবার এখানে দুই নঙ্গে বলা হয়েছে প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। এখানে দশটি প্রশ্ন রয়েছে এবং এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি সংক্ষেপে উত্তরগুলো লিখব। এরপর তিন নঙ্গে শূন্যস্থান পূরণ করব। এখানে ক থেকে উ পর্যন্ত পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি শূন্যস্থানই পূরণ করতে হবে। এখানে কতে একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে ছোট ড্যাশ গুণটি গুণনীয়কটি ওই সংখ্যাগুলির গসাগু। এরপর হচ্ছে খ, দুই বা ততোধিক ভগ্নাংশের মান সমান হলে তাদের একটি অপরটি ড্যাশ ভগ্নাংশ বলে। গ, আটানব্বই কিলোমিটার পথ হলো ড্যাশ কিলোমিটার পথের ছাপ্পান্ন পার্সেন্ট। এবার ঘতে একটি রেখাংশ যা একটি বৃত্তের বৃত্তচাপের দুইটি ড্যাশ যোগ করে তা হলো বৃত্তের জ্যা। উম এক একটু হলো ড্যাশ মিটার বাহু বিশিষ্ট একটি বর্গের ক্ষেত্রফলের সমান। এখানে তিন নঙ্গে পাঁচটি শূন্যস্থান রয়েছে এবং এই শূন্যস্থানগুলোকে আমি কি সঠিকভাবে কি করব, সঠিক শব্দ দ্বারা বা সঠিক সংখ্যা দ্বারা পূরণ করব। এরপরে চার নঙ্গে চলে আসি। একটি লাঠির ছয় ভাগের এক অংশ মাটিতে, দুই ভাগের এক অংশ পানিতে, অবশিষ্ট অংশ কাদায় আছে। সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্য বারো মিটার হলে কত মিটার কাদায় আছে? আমি আবার বলছি, একটি লাঠির ছয় ভাগের এক অংশ মাটিতে, দুই ভাগের এক অংশ পানিতে, অবশিষ্ট অংশ কাদায় আছে। সম্পূর্ণ লাঠিটির দৈর্ঘ্য বারো মিটার হলে হলে কত মিটার কাদায় আছে? আবার এখানে বলা হয়েছে অঙ্কটি নিচে করে দেখাও। আমার এখানে একটি প্রশ্নের অঙ্ক রয়েছে এবং আমাকে এই যে অঙ্কটি আছে এটাকে আমার এখানে সমাধান করে দেখাতে হবে। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটি শেষ পৃষ্ঠা চলে আসব। এখানে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দশ। আবার এখানে এক নঙ্গে রয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক খ গ ঘ ঝ ঝ ই পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে, দশটি উত্তর দিতে হবে। এখানে কতে বলা হয়েছে রাজা মানিকচন্দ্র ও ময়নামতি পরস্পরের সাথে সম্পর্ক কি? স্বামী স্ত্রী, ভাই বোন, পিতা কন্যা, নানা নাতনি। খ, লালবাগ কেল্লা কোন সালে নির্মাণ করা হয়েছিল? উনিশ ষোলোশো দশ, ষোলোশো আটাত্তর, উনিশশো ষাট, উনিশশো পঁচাত্তর সালে। গ, সিরাজউদ্দৌলা কত বছর বয়সে নবাব হয়েছিলেন? সতেরো বছর, বাইশ বছর, পঁচিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর। ঘ, কোন সালে ইংরেজরা ভারত ত্যাগ করতে বাধ্য হয়? উনিশশো ছিয়াত্তর, উনিশশো সত্তর, উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর। ও, বাংলাদেশে কোন কৃষি পণ্যটি দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা? আলু, আদা, সরিষা, বিভিন্ন ধরনের মশলা। চ, বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ লোক অক্ষর জ্ঞানহীন? অক্ষর জ্ঞানহীন সতেরো দশমিক এক সাত, সতেরো দশমিক সাত শূন্য, বিশ দশমিক এক সাত, সাতাশ দশমিক সাত শূন্য।
ছ, মানবসৃষ্ট কোন কারণে নদী ভাঙ্গনের মতো ঘটনা ঘটেছে? নদীর তীরে ঘরবাড়ি নির্মাণ, বন্যা, খরা, নদী থেকে বালি উত্তোলন। জ, গারোরা কত বছর বয়সে পূর্ব পূর্বে এদেশে এসেছে? তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিন হাজার পাঁচশো বছর, চার হাজার পাঁচশো বছর। জ, ত্রিপুরা সমাজ ব্যবস্থার দলকে দফা বলে। তাদের মোট কয়টি দল দফা বাংলাদেশে বাস করে? ষোলোটি, বিশটি, ছাব্বিশটি, ছত্রিশটি। ইয়, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা কখন গঠিত হয়? উনিশশো ছিয়াত্তর, উনিশশো পঁচাশি, উনিশশো অষ্টাশি, দুই হাজার সাত সাল। আমরা এখানে ক এক নঙ্গে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক থেকে ইয় পর্যন্ত দশটি প্রশ্ন রয়েছে। আবার এখানে প্রতিটির সামনে চারটি করে উত্তর দেওয়া। এবার এই উত্তরগুলো থেকে সঠিক যে উত্তর আছে তার নিচে দাগ দিই। এরপরে চলে আসি দুই নঙ্গে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। আমি আবার বলছি, দুই নঙ্গে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসারে কি করো? শূন্যস্থান পূরণ করো। এখানে ক থেকে ইয় পর্যন্ত মোট পাঁচটি শূন্যস্থান রয়েছে। এই পাঁচটি শূন্যস্থানই আমাকে পূরণ করতে হবে। এখানে কথা বলা হয়েছে লালবাগ দুর্গের মাঝখানে খোলা জায়গায় ড্যাশ শাসকগণ তাঁবু টানিয়ে বসবাস করতেন। খ, বাংলাদেশের মোট রপ্তানি আয়ের সিংহভাগ আসে তৈরি ড্যাশ রপ্তানি করার মাধ্যমে। গ, বিদেশে কর্মরত নানা পেশার মানুষের উপরি উপার্জিত অর্থ দেশের অর্থনীতিকে ড্যাশ করেছে। ঘ, রাস্তায় ড্যাশ ভালো করে দেখে জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হব। ও, বাংলাদেশের স্বাধীনতা লাভের পর উনিশশো চুয়াত্তর সালে ড্যাশ জাতিসংঘের সদস্য লাভ করে। এখানে দুই রঙে মোট পাঁচটি শূন্যস্থান রয়েছে। আমি সঠিক শব্দ বা দ্বারা কি করবো? শূন্যস্থানগুলো পূরণ করবো। এরপর আসি প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো। এখানে বলা হচ্ছে বিজ্ঞান বই অনুসারে সংক্ষেপে উত্তর দাও। এখানে ক, খ, গ, ঘ, ঙ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নে পাঁচটি প্রশ্নের সামনে আমি কি করব? সংক্ষেপে উত্তর লিখব। এরপরে বলা হয়েছে প্রথমে কতে বাষ্প থেকে তরলে পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? খ, তরল ও বায়বীয় পদার্থের মধ্য দিয়ে কোন পদ্ধতিতে সঞ্চালিত হয়? গ, এইচআইভি ভাইরাসের মাধ্যমে কোন রোগ ছড়ায়? ঘ, মহাকাশের গ্রহ নক্ষত্র স্পষ্ট করে দেখার জন্য তুমি কি ব্যবহার করবে? ও প্রতিটি ছাতার পথে গড়ে কতটি নক্ষত্র আছে? এরপরে আমরা দুই নঙ্গে চলে আসবো। দুই নঙ্গে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। এখানে ক, খ, গ, ঘ, ঙ পর্যন্ত পাঁচটি শূন্যস্থান রয়েছে। এই শূন্যস্থানগুলো আমরা কি করব? পূরণ করব। আবার এখানে কতে বলা হয়েছে বীজের বিস্তরণ নতুন নতুন উদ্ভিদ ড্যাশ গড়ে তুলতে সাহায্য করে। খতে পানি দূষণের ফলে জলজ প্রাণী মারা যাচ্ছে এবং ড্যাশ খাদ্য শৃঙ্খলে ব্যাঘাত ঘটছে। গ, ড্যাশ কারণে শিশু স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। ঘ, চাঁদের উজ্জ্বল অংশের ড্যাশ পরিবর্তনশীল অবস্থাকে চাঁদের দশা বলে। এরপর হচ্ছে উ, বাতাসের ড্যাশ পরিমাণ যত কম, আর্দ্রতা কত কম থাকে। আমার দুই নঙ্গে বলা হচ্ছে বিজ্ঞান বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। এখানে আমার মোট পাঁচটি শূন্যস্থান রয়েছে, আমি সঠিক শব্দ দ্বারা কি করবো, শূন্যস্থানগুলো পূরণ করবো। এরপরে তিন নঙ্গে চলে আসি, জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট ঝুঁকি কমানো ও পরিবর্তিত পরিস্থিতিতে টিকে থাকার জন্য পাঠ্য বইয়ে পাঁচটি ব্যবস্থা নিচে লেখো। এর তিনে বলা হয়েছে জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট ঝুঁকি কমানো এবং পরিবর্তিত পরিস্থিতিতে টিকে থাকার জন্য পাঠ্য বইয়ের পাঁচটি ব্যবস্থা নিচে লেখো। আমার এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে জলবায়ু পরিবর্তিত পরিস্থিতিতে আমরা টিকে থাকার জন্য পাঁচটি বাক্য আমরা কি কি ব্যবস্থা গ্রহণ করব সে নিয়ে পাঁচটি বাক্য লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান এই পাঁচটি বিষয়ের উপর ভিত্তি করে আমার প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে দুই হাজার ছাব্বিশ সালে যে বৃত্তি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেখানে প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের এই প্রশ্নগুলোকে গুরুত্ব দিয়ে আমাদের প্রস্তুতিগুলো গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।